Eid mubarak.
Eid mubarak. এই যে তালহা সেমাই খাইতেছে। দলা এইসব ভিলা বাড়িগুলা তো দেখতে অনেক বেশি সুন্দর। গাছ ভর্তি অনেক অনেক ফল, কিন্তু কেউ খায় না। আর তুমি নাবিক, জাহাজ চালাইতেছো? আমাকে কোনো কিছুর।
ব্যস্ততম ঈদের দিনটা যেভাবে কাটবে কখনোই কল্পনা করিনি। বিসমিল্লাহির রহমানির রহিম, আসসালামু আলাইকুম। Bdvloggertinny চ্যানেলে eid special vlog video নিয়ে আপনাদের মাঝে ফিরে এসেছি। আমি তানি আক্তার তিন্নি বলছি ইতালি থেকে। কাছে এবং দূরে, দেশ এবং দেশের বাহিরে যে যেই প্রান্ত বসে ভিডিওটা দেখছেন, আশা করছি আল্লাহর অশেষ রহমতে সবাই সুস্থ আছেন, নিরাপদে আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। তো ঈদের দিনটা কিভাবে কাটলো, সারা দিন কি কি করেছি আজকের এই ব্লগে আপনাদের সাথে শেয়ার করেছি। আশা করছি ভিডিওটা না টেনে সম্পূর্ণ দেখবেন, আপনাদের কাছে অনেক বেশি ভালো লাগবে। আমি সবসময় হচ্ছে ঈদের দিনের ব্লগ আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করি। আর ঈদের দিনের যে সকালবেলা যে মিষ্টি মুখ করে নামাজ আদায় করতে যাওয়া, তো সেই খাবার মিষ্টি টাইপের খাবারগুলো আমি রাতেই রান্না করে রাখার চেষ্টা করি, সেই সাথে ঝাল খাবারগুলো। তো এই বছর হচ্ছে প্রেগনেন্সি জার্নির কারণে আমি একটু অসুস্থ থাকায় রাতে রান্নাবান্না করা আমার হয়নি। তাছাড়া তাসমিরের পাপা হচ্ছে ডিউটিতে ছিল, তার হচ্ছে বাসায় ফিরতে ফিরতে প্রায় সাড়ে এগারোটা থেকে বারোটার মতো রাত হয়ে গিয়েছিল। তো এই জন্য হচ্ছে সেমাই বা আদার্স অন্যান্য যে কেনাকাটা এগুলো করা হয়নি। তো সে ডিউটি থেকে আসার সময় কেনাকাটা করে নিয়ে এসেছে, দুধ, সেমাই এইসব আর কি। তো যাই হোক, রাতে অসুস্থ থাকার কারণে আমি রাতে রান্না করতে পারিনি। আমি সকালবেলায় তো বড় ছেলেকে হচ্ছে নাস্তা করিয়ে তারপরে স্কুলে পাঠিয়ে দিলাম। ও যেহেতু বড়, ও একাই হচ্ছে স্কুলে চলে গিয়েছে, কিন্তু রায়ান তো এখনও ছোট, রায়ানকে রেডি করিয়ে স্কুলে দিয়ে আসতে হয়েছে। রায়ানের যেহেতু সাড়ে আটটা বাজে ক্লাস শুরু, তো এই জন্য তারপরে হচ্ছে রায়ানকে স্কুলে দিয়ে তারপরে বাসায় ফিরে এই তো এখন আমি ঝটপট রান্নাগুলো সেরে নিচ্ছি। আগে থেকে গরুর গোস্ত বের করে রেখেছি, এখন হচ্ছে মিষ্টি টাইপের খাবারগুলো করে নিচ্ছি। এখানে গাজর হালুয়া তৈরি করতেছি, আর সেই সাথে হচ্ছে দুই রকমের সেমাই রান্না করব, একটা চিকন সেমাই আর একটা হচ্ছে লাচ্ছা সেমাই। তো এখানে গাজরের হালুয়া রান্নার জন্য যেই সব উপকরণ লাগতেছে সবই স্টেপ বাই স্টেপ দিয়ে দিচ্ছি। তো এদিকে তাসমিরের পাপা কিন্তু খুব ভোরে সে হচ্ছে ফ্রেশও হয়ে তারপরে ঈদের নামাজ আদায় করতে গিয়েছে।
তো সে সেখান থেকে কিছুক্ষণ পরেই ফিরে আসবে। তো আমি এই ফাঁকে হচ্ছে মিষ্টি টাইপের খাবারগুলো তাড়াতাড়ি রান্না করে নিচ্ছি। আর আজকে আবার মাসুদের হচ্ছে ডিউটি ছিল, ও হচ্ছে খাওয়া দাওয়া করে ও ডিউটিতে চলে যাবে, এই জন্য একটু তাড়াহুড়ো করে নিচ্ছি। তো আমার আজকের ঈদের দিনের ব্লগটা আশা করছি আপনারা সম্পূর্ণ দেখবেন। আমার অনেক অনেক আপু ভাইয়ারা হচ্ছে ঈদের দিনের ব্লগটা আরও অনেক আগে শেয়ার করে ফেলেছেন, আপনাদের ঈদ ব্লগ দেখেছি, ভীষণ ভালো লেগেছে। কিন্তু আমার ঈদের দিনের ব্লগটা আপনাদের সাথে এখনও শেয়ার করা হয়নি। ওই যে বললাম প্রেগনেন্সি জার্নির কারণে আসলে ভিডিও করি ঠিকই কষ্ট করে, কিন্তু ভিডিওতে ভয়েস দেওয়া বা এডিট করা, বসে বসে অনেকটা সময় বসে থাকতে হয়, তো এই কারণে হচ্ছে আমার পক্ষে আর সম্ভব হয়নি। তো যাই হোক, অনেক দিন পর হলেও আপনাদের সাথে যে আমি ভিডিওটা শেয়ার করতে পারতেছি, এই জন্য আমার কাছে ভীষণ ভালো লাগতেছে। আমি আশা করছি আমার এই কষ্টগুলো সার্থক হবে যখনই আপনারা একটা ভিডিও দেখে সুন্দর হচ্ছে কমেন্টস করবেন, ভিডিওটা সবার মাঝে শেয়ার করে দিবেন। আর নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, ভিডিওতে একটা লাইক দিবেন। তো এখানে হচ্ছে সেমাই রান্না করেছি দুই পদের, আর হচ্ছে গাজরের হালুয়া করেছি। তো মাসুদ খাওয়া দাওয়া করে ও চলে গিয়েছে ডিউটিতে, আর তাসমিরের পাপা আবার হচ্ছে নামাজ আদায় করে এসে খাওয়া দাওয়া করে সে আবার গিয়েছে হচ্ছে উলসে। যেহেতু আমার প্রেগনেন্সি জার্নি চলতেছে, এখন রক্ত টেস্টের রিপোর্ট আনা বাকি, রিপোর্ট আনতে গিয়েছে, আবার হচ্ছে নতুন করে আবার রক্ত টেস্টের একটা অ্যাপয়েন্টমেন্ট নিতে হবে, তো এই জন্য আর কি। তো সে উলসে গিয়ে ওখানে আসলে আটকা পড়ে গিয়েছে, অনেকটা সময় লাগে, সিরিয়াল লাগে। আর এবছর এই বছরের ঈদটা আলহামদুলিল্লাহ খুব ভালো কেটেছে আমাদের, এই জন্য যে প্রতি বছরে তাসমিরের পাপা ঈদের দিন ডিউটিতে থাকে, অথবা সকাল টাইমে খাওয়া দাওয়া করে মানে নামাজ আদায় করে বাসায় এসে খাওয়া দাওয়া করে আবার ডিউটিতে চলে যায়, সারাদিন বাচ্চা কাচ্চা নিয়ে একাই থাকি। তো আলহামদুলিল্লাহ এবছর হচ্ছে সে বাসায় আছে, তার সঙ্গে ইনশাল্লাহ বিকেলে হচ্ছে ঘোরাফেরা করতে যেতে পারবো। এই তো দুপুরের রান্না বান্না করে নিচ্ছি। তো এদিকে গরুর গোস্ত রান্না চুলায় বসিয়ে দিয়েছি, আর অন্যদিকে হচ্ছে পোলাও রান্না চুলায় বসিয়ে দিয়েছি। ওইদিকে আবার তাসমিরের পাপা বলতেছে আমি উলস থেকে এখনও বের হতে পারিনি, সাড়ে বারোটা বেজে গেল, তো রায়ানের স্কুল কিন্তু এখন ছুটি হয়ে যাবে। তা আমার এই পোলাও চুলায় রেখে আমি হচ্ছে চলে গিয়েছি আবার হচ্ছে রায়ানের স্কুলে। তো পোলাওয়ের যে চুলায় যেই মানে আগুনের তাপ দেওয়া প্রয়োজন, সেখানে চুলার তাপটা একদমই কমানো ছিল, যার কারণে পোলাওগুলো না একটার সঙ্গে আরেকটা লেগে গিয়েছিল। আসলে কিছু উপায় মানে কোনো উপায় ছিল না আমার। প্রবাসের মাটিতে আসলে সংসারের কাজও করতে হয়, বাচ্চাদের স্কুল থেকেও আনতে হয়। তো এদিকে তালহা হচ্ছে বাসায় ছিল, ও ঘুম থেকে উঠেছে, এখন ও নাস্তা করবে। তো ভিডিওটা আশা করছি শেষ পর্যন্ত দেখবেন, আপনাদের কাছে অনেক বেশি ভালো লাগবে।
বাবা কে খাবে এগুলি?
আমি।
হ্যাঁ, কে খাবে?
আমি।
ওই যে কি খাইতেছে রে তালহা, কি খাইতেছে? বিসমিল্লাহ। তালহা কি খাইতেছে? সবার একটু Eid mubarak বলো, এদিক তাকা, এদিক তাকাইয়া বলো
Eid mubarak. Eid mubarak.
Eid mubarak. এই যে তালহা সেমাই খাইতেছে, এই যে লাচ্ছা সেমাই, এই যে হচ্ছে গাজরের হালুয়া।
জুন, জুলাই, আগস্ট এই তিন মাস ইতালিতে প্রচুর পরিমাণের গরম থাকে। এই গরমের কারণে গ্রীষ্মের ছুটি দিয়ে দেয় প্রতিটা স্কুল এবং অনেকের কর্মস্থল থেকে। তো আজকে যেহেতু জুন মাসের ছয় তারিখ, রায়নের স্কুল আজকে থেকেই ছুটি শুরু। সেই সাথে আমার বড় ছেলে যেহেতু হাই স্কুলে পড়ে, ওর স্কুলও আজকে থেকে ছুটি শুরু। তো আমার বড় ছেলের স্কুলটা ছুটি হবে দুইটা বাজে, আর রায়ানের তো এই তো এখন হচ্ছে সাড়ে বারোটা বাজে ছুটি হয়ে গেল। স্কুল ছুটি শেষে আমি রায়ানকে নিয়ে বাসায় ফিরছিলাম, আর লাঠির উপর ভর করে দাঁড়ানো এই লম্বা মানুষটা রায়ানকে আনন্দ দিয়ে বেড়ানোর চেষ্টা করতেছিল, কিন্তু রায়ানের মুখে কোনো প্রকারেই হাসি আসতেছিল না। তো আমি যখন বললাম বাবা একটু হাসো, তোমার মাথার চুল ধরতেছে, এরকম বলতেছিলাম, তখন একটু হাসি দিয়েছিল, কিন্তু তারপর তার মুড আবার অফ। এটার কারণ হচ্ছে আজকে যেহেতু স্কুলের লাস্ট ডে, ছুটি শেষে সব বন্ধুরা যার যার বাসায় চলে গিয়েছে, তো প্রতিদিনের মতো বন্ধুদের সাথে আর সে খেলা করতে পারবে না, তারপরে হচ্ছে বন্ধুদের সাথে দেখা হবে না, বন্ধুদের অনেক মিস করবে, এই জন্য তার মুড অফ। তো যাই হোক, এদিকে আমরা হচ্ছে বাসার দিকে রওনা দিয়ে দিয়েছি। বাসায় গিয়ে রায়ানকে গোসল করিয়ে দিব, এরপর আবার হচ্ছে জুম্মার নামাজ আদায় করতে যাবে, আজকে যেহেতু শুক্রবার। আর তালহাও বাসায় আছে, তো তালহার স্কুল ছুটি হবে হচ্ছে জুন মাসের সাতাইশ তারিখে। যেহেতু ও হচ্ছে ছোট মানুষ, ওর স্কুলটা একটু লেটেই ছুটি হবে। তো এই তো বাবা ছেলেরা গোসল করে তারপর ফ্রেশ হয়ে এই তো জুম্মা নামাজ আদায় করতে যাচ্ছে। আর তাসমির কিন্তু এখনও স্কুল থেকে বাসায় ফিরেনি।
আল্লাহ হাফেজ, মামার জন্য দোয়া কইরো।
তো বা স্কুল থেকে বাসায় আসার পরে আবার হচ্ছে ওর নাকি অনেক বেশি মাথা ব্যথা করতেছিল, ও হচ্ছে গোসল করে একটু ঘুমিয়েছিল খাওয়া দাওয়া করে দুপুরে। তো আমরাও দুপুরে খাওয়া দাওয়া করে ঘুমিয়েছিলাম। এই যে হচ্ছে আমাদের দুপুরের খাবারের ফাইনাল লুক। আজকে পোলাও রান্না করেছিলাম, গরুর গোস্ত আর ডাল, আর কোনো কিছু রান্না করিনি। এগুলা দিয়ে দুপুরে খাওয়া দাওয়া করে ঘুমিয়েছিলাম সবাই।
এই তো বিকালবেলা আমরা রেডি হয়ে গেছি। এখন আমরা কোথায় যাচ্ছি?
মামা, যে সময় আমরা খেলি না লুচোর সঙ্গে, জানো লুচো কি করে আমাদের
হুম, এখন আমরা বাহিরে ঘুরতে যাচ্ছি। ওই যে গাড়ি গে বাবা, এক সাইড দিয়া।
অ্যাক্টরের সঙ্গে খেলি না লুচো, আরিব আর আমি আর অ্যাক্টর খেলি না লুচো হলো অ্যাক্টর হাতে।
তালহা, তাসমিন আসলো না, গোলা গোলা লাগে কেন তো? এই যে মাসুদ, তাসমিরের পাপা, তারপরে তালহা, রায়ান, সবাই আমরা যাচ্ছি ঘুরতে।
আমার বড় ছেলেটার মাথা ব্যথা এখনও ভালো হয়নি, তাই আমাদের সাথে ঘুরতে বের হলো না।
চাঁদ বলতে যে আমি বলছি চা বলছি, চাঁদ বলতে যাই আমি। মামা লুনা হলো বাংলায় বলতে যাই চা বলছি চা। বন্ধ বন্ধ। পাপা আমার কম্পিউটার স্কেটবোর্ড কিনবেন না, আমি স্কেটবোর্ড দিয়া যাবার।
একটু বন্ধ করো, মাঝে মাঝে বন্ধ করবো। আমরা এখন অনেক সুন্দর একটা জায়গায় ঘুরতে এসেছি। উপর দিয়ে হচ্ছে দুইটা ওভারব্রিজ আর নিচে হচ্ছে ট্রেন লাইন। ওই যে দেখেন ট্রেন লাইন, এদিক দিয়ে অসংখ্য ট্রেন চলাচল করে। আমরা আরো সামনে যাইতে থাকি, এরপরে হচ্ছে আপনাদেরকে আরো দেখাবো। আমি এই দিকটাতে অনেক দিন ধরে আসি না, অনেকগুলো মাস হয়ে গেছে যখন এই হচ্ছে।
মামা ওই দূরে হলো লিয়ার বাসা।
হ্যাঁ মাম্মা বলো। তাই যখন এই ওভার ব্রিজটার হচ্ছে কাজ চলতেছিল তখন একবার আসছিলাম ওদের নিয়ে, এরপরে আর আসা হয় নাই।
হ্যাঁ ওই দূরে,
বেলা ডুবে যাইতেছে, এই জন্য কেমন যেন ভিডিও তেমন একটা ভালো দেখা যাইতেছে না।
দূরে আমার
এই যে দেখেন আমরা কত সুন্দর জায়গায় চলে এসেছি, অনেক সুন্দর সুন্দর বাড়ি ঘর এখানে। আর এইসব ভিলা বাড়িগুলো তো দেখতে অনেক বেশি সুন্দর। ওই যে দেখেন সূর্য ডুবে যাচ্ছে। আমরা কিন্তু অনেক সুন্দর একটা জায়গায় এসেছি, দেখেন অনেক সুন্দর। এইটা এইগুলো হচ্ছে দুপুর টাইমে রোদ থাকে না, রোদ্রের মধ্যে আসলে তখন ফুলগুলা ফুটে থাকতো, দেখতে আরো বেশি সুন্দর লাগতো। এই যে প্রত্যেকটা ফুল একদম চুপসে আছে, ফুলগুলো একদম ছড়ানো থাকতো।
মাম্মা সরো, মাম্মা সরো,
হ্যাঁ মাম্মা,
আমার ওই যে।
কেমনে দেখছো আমার সাথে কি বাটপারি করে। আল্লাহ গো। আকাশে চাঁদ উঠেছে, এই যে দেখেন চাঁদ। এই যে একটা ট্রেন যাইতেছে আর একটা ট্রেন আসতেছে, দুইটা ট্রেন।
এই যে ট্রেনটা এসে এখানে থামলো, সবাই ওই সামনের দিকে হেঁটে হেঁটে যাচ্ছে, আমিও যাই। এখানে একটা গাছে নানান ধরনের কালারের ফুল ফুটে আছে। একদম লাস্টের দিকে হচ্ছে অনেক গোলাপি কালার হয় ফুলগুলা। কি খোঁজো রায়ান? তা আমরা যেখানে যাচ্ছি চাঁদও আমাদের সঙ্গে সঙ্গে যাচ্ছে। আসো তাহলে আসো। গাছ ভর্তি অনেক অনেক ফল, কিন্তু কেউ খায় না। আর বাংলাদেশে হইলে গাছের পাতাও থাকতো না।
আমি আসলে এগুলি খাইতে চাই না।
তোমার খাইতে হবে, তুমি খাইতে চাও না, খাইতে হবে। গাছের ফল একদম নিচে নিচ পর্যন্ত হয়ে আছে। গাছ ভর্তি মাশাআল্লাহ, অনেক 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 ফুল। বিশাল বড় এই গাছটা। যদি এখন রোদ্রের তাপ থাকতো, দিনের আলো থাকতো, তাহলে দেখতে ভীষণ ভালো লাগতো। আমরা হাঁটতে হাঁটতে অনেক দূরে চলে এসেছি। তালহা কি দিবে আমাকে? তালহা তুমি কি দিবা?
IPhone mobile
iPhone mobile কিনে দিবা তুমি আমাকে? মাশাআল্লাহ, আল্লাহ তোমাকে হায়াত দারাজ করুক, আরো বড় হও। কি ফালাই দিলে?
ফালাই দিস.
মানে আমার হাতের এই মোবাইলটা ফালাই দিলে আইফোন মোবাইল কিনে দিব? দিবনি ফালাইয়া।
হ্যাঁ দাও।
অনেক সময় ঘুরতে ঘুরতে অবশেষে আমরা একটা পার্ক পেয়ে গেলাম। তো পার্কে হচ্ছে এই যে বাচ্চাদের খেলার স্পেস আছে, দোলনা আছে। এখানে অনেকগুলো হচ্ছে ফুল ফুটে আছে, গোলাপ ফুল, গোলাপি রঙের, অনেক সুন্দর, অনেক সুন্দর। ওই যে রায়ান তালহা, কোথায় তুমি? তুমি কোথায় গেছো? তুমি মারে গেছো? তালহা নাকি সাগরে গেছে। দেখেন সে একটা জাহাজ চালাইতেছে সাগরে। তুমি কি নাবিক? তুমি নাবিক, জাহাজ চালাইতেছো? যাক, অবশেষে রায়ান তালহার মনটা একটু খুশি হয়েছে। রায়ান ওঠো ওই পাশে। এদিক দিয়ে ছোট ছোট হচ্ছে পাথর দেওয়া তো, আমাকে কোনো কিছুর অভাব নাই কি, ইঞ্জিনিয়ার, পাইলট, নাবিক সব আছে।